তিনি আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলীর নাম যখন উচ্চারণ করতেন, তিনি পূর্ণ শ্রদ্ধার সাথে উচ্চারণ করতেন এবং সেটা তিনি বলতেন যে আমার মাথা তার জুতা ধারণ করার মতো ক্ষমতা রাখে।
manhaziদের ভবিষ্যৎ বা তাদের গন্তব্যটা কেমন হতে পারে Bangladesh এর ইতিহাসে বা Bangladesh এর সামনের দিনগুলোতে, এটি আপনি এ বিষয়ে কি বলবেন?
manhazi বলতে যেই গ্রুপটিকে এখন চিহ্নিত করা হচ্ছে, আমি তাদের মধ্যে থেকে তাদেরকে মূলত কিতালি হিসেবে চিহ্নিত করে থাকি।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া অনেক ভালো। আজকে লফজের স্ক্রিন আপনাকে পেয়ে আমরা ধন্য। আমরা আপনার সাথে কিছু Bangladesh এর গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রথমেই আমি আপনার কাছে যে বিষয়টি জানতে চাইবো তা হলো যে এই যে দ্বিধা বিভক্ত সমাজ, আমাদের ঘরানাগত পরিবেশের মধ্যেই নানা রকম ঘরানা, শাখাগত যে বিভেদ, এগুলো তো আসলে ক্রমবর্ধমান, প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। এ সম্পর্কে আপনার মূল্যায়নটা কি
ধন্যবাদ, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। যুগে যুগে বিভিন্ন সময়ে ইখতিলাফ বা মতানৈক্য বা দ্বিমত ছিল, এটা এলমের চর্চার জন্য খুবই জরুরি, এই বাহাসটা জারি রাখা জরুরি আছে।
ছিল? আচ্ছা,
কিন্তু সব জিনিস যখন সীমা ছাড়িয়ে যায় তখন সেক্ষেত্রে সমস্যাটা দেখা দেয়। একটি একটি সুন্দর জিনিস সুন্দর জিনিস যখন সেটা মাত্রা ছাড়িয়ে যায় তখন সেটা অসুন্দর লাগতে শুরু করে। তো সেই হিসাবে ইখতিলাফের বিষয়টাও আমার কাছে মনে হয় যদি সীমিত পরিসরে থাকে এবং হ্যাঁ বেশি হলে দূষণীয়, এবং সেটার কিছু এলমি কিছু মানহাজ আছে।
ভালো, কিন্তু বেশি হলে সেটা দোষণীয়। আচ্ছা
যেমন আমি কার সাথে ইখতিলাফ করছি এটা একটা বিষয় আছে, এবং কেন ইখতিলাফ করছি, কার সাথে ইখতিলাফ করছি, কেন ইখতিলাফ করছি, কার সাথে ইখতিলাফ করছি, বাতিলের সাথে ইখতিলাফ করছি, তাহলে আমার অ্যাপ্রোচটা একরকম হবে।
আচ্ছা, কেন
আমি যদি আহলে সুন্নাত ওয়াল জামাতে কারোর সাথে ইখতিলাফ করি তাহলে আমার অ্যাপ্রোচটা আরেক রকম হবে। তাহলে আমি যদি চরমোনাই পীর সাহেবের সাথে ইখতিলাফ করি, চরমোনাই পীর সাহেব কি আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরোধী?
অংশ নয়,
তারা যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের অংশ হয়ে থাকে তাহলে আমি তার সাথে ভিন্ন অ্যাপ্রোচে যাব। এবং কেন আমি ইখতিলাফটা করছি এটা আমার কাছে ক্লিয়ার থাকতে হবে।
ক্লিয়ার থাকবে
আমি কি মুস্তাহাব কোনো বিষয় নিয়ে ইখতিলাফ করছি? তাহলে যদি মুস্তাহাব কোনো বিষয় নিয়ে আমি ইখতিলাফ করে থাকি তাহলে আমার ভাষা এবং আমার প্রতিবাদের ভাষা এবং আমি যেটা ইস্টাবলিশ করতে যাচ্ছি সেটার ইস্টাবলিশ করার জন্য পিরাপিরি করা এবং ইসরার, আরবিতে আমরা যেটাকে বলি ইসরার করা, সেটাকে প্রতিষ্ঠা করার জন্য কোনো প্রকারের মানে বাড়াবাড়ির আশ্রয় নেওয়াটা অনুচিত। আর যদি হালাল হারামের বিষয়ে আসি তাহলে সেটাকে অবশ্যই যথাযথভাবে যথাযথ
বিষয় হয়,
উত্তম পন্থায় সেটাকে অবশ্যই ইস্টাবলিশ করতে হবে। যেমন আল্লাহ তাআলা বলতেছেন আহলে কিতাবদের সাথে যদি আমরা বিতর্ক করতে চাই, সেখানেও আল্লাহ তাআলা বলতেছেন উত্তম পন্থায় আহলে কিতাবদের সাথে আমাদের আলোচনা করতে হবে।
বিতর্ক করো।
ওয়ালা তুজাদিলু আহলাল কিতাবি ইল্লা বিল্লাতি হিয়া আহসান। আরেক আয়াতে বলতেছেন ইদফা বিল্লাতি হিয়া আহসান। আরেক আয়াতে বলতেছেন উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। মোটামুটি এই তিন জায়গায় না, কোরআন শরীফ আরো অনেক জায়গাতে এসেছে যে আমি যদি আহলে কিতাবের সাথে বা ভিনধর্মী কারোর সাথে যদি আমি ইখতিলাফ করি বা দ্বিমত করি, আমার মতামতকে এস্টাবলিশ করতে চাই, তাহলে সেখানেও আমাকে উত্তম পন্থার আশ্রয় নিতে হবে।
অনেক সুন্দরভাবে আপনি পুরো বিষয়টির চিত্র তুলে ধরার চেষ্টা করেছেন। আমি ছোট করে একটু জানতে চাই যে এই যে বিভেদের সামগ্রিক চিত্র, এর কারণ কি, এটি যদি আপনি একটু বলতেন।
আমার কাছে যেটা মনে হয় যে যে কোনো জিনিসকে ভারসাম্যপূর্ণভাবে মূল্যায়ন করতে না পারা বা ভারসাম্যতার দৃষ্টিতে দেখার যে চেষ্টাটা, যে আন্তরিকতাটা, সেটা আমাদের মধ্যে না থাকার কারণে, এবং আমাদের ভিতরে এই আবেগতাড়িত ভাব বা আবেগের তাড়না, এই এটা বেশি থাকার কারণে আমার কাছে মনে হয় যে আমরা এই বিভেদটা পরিস্থিতি আরো।
এটা না থাকা, বিভেদটা আরো পরিস্থিতি জটিল হয়ে উঠেছে। এখানে আমি প্রাসঙ্গিক আরেকটি কথা যুক্ত করতে চাই। আমরা আমাদের একটি প্রতিবেশী দেশ বলে একটু ভুল হবে, তবে আমাদের মুসলিম একটি দেশ পাকিস্তান। এই পাকিস্তানে আমরা গত কয়েক দশক দশকই আমরা দেখেছি যে সেখানকার যেই মুসলমানদের যে পারস্পরিক বিভেদ, এর কারণে এই বিভেদটির রূপ কিন্তু একদম চূড়ান্ত পর্যায়ে গিয়ে পৌঁছেছে এবং সেখানকার যে এটির যে হিংস্র রূপ কিন্তু আমরা দেখি। তো Bangladesh এও এক দশক আগেও সম্ভবত এতটি এতটা জটিল ছিল না এই বিভেদগুলো, বর্তমানে যেরকম হয়ে উঠছে ইসলামপন্থীদের মধ্যে। এটির আপনি এই Bangladesh কেও কি পাকিস্তানের দিকে যেতে দেখছেন কিনা, বা Bangladesh এর ভবিষ্যৎ কি সেরকম হবে বলে আপনার মনে হচ্ছে কিনা?
আপনি একটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। এখনকার সময়ে এটা নিয়ে ভাবার সময় এসেছে, কারণ আমরা আগে যেটা বলেছি যে ভারসাম্যতা যদি আমরা চর্চা না করি তাহলে অবশ্যই আমাদেরকে এই পরিস্থিতির দিকে যাওয়াটা আমাদের জন্য অনিবার্য নিয়তি হয়ে দাঁড়াবে।
জি, না করি। আচ্ছা আচ্ছা,
আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তাদিলু, কোনো সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ যেন তোমাকে ইনসাফ কায়েম থেকে বিরত রাখতে না পারে।
বিরত রাখেন।
শত্রুর সাথে যদি আমরা ইনসাফ কায়েম করতে করি বা করার যদি আদেশ কোরআন শরীফ দিয়ে থাকে, তাহলে আমাদের স্বগোত্রীয় ভাই, তাদের সাথে কেন আমরা ইনসাফ করব না?
আচ্ছা,
তো সেই হিসেবে, এবং আল্লাহ তাআলা এটাও বলতেছেন যে যদি ওয়ালাউ আলা আনফুসিকুম, যে তোমাদের বিরুদ্ধে যদি তোমাদের সাক্ষী দিতে হয় তাহলে অবশ্যই তোমাদেরকে ইনসাফের সাথেই সাক্ষী দিতে হবে।
তো সার্বিকভাবে
তো সেই হিসেবে সার্বিকভাবে আমার কাছে মনে হচ্ছে যে আমরা যদি ইনসাফ থেকে এভাবে ক্রমশ সরে যেতে থাকি তাহলে আমাদেরকে অবশ্যই চূড়ান্ত মূল্য দিতে হতে পারে এবং পরিস্থিতি পাকিস্তান নয়, পাকিস্তানের চেয়ে ভয়াবহ হতে পারে।
তাহলে এর চূড়ান্ত মূল্য দিতে হতে পারে। আচ্ছা, তো আমি এ পর্যায়ে একটু আপনার ব্যক্তি, কিছুটা ব্যক্তিগত আবার ইস্যুটি মানে প্রশ্নটি সামগ্রিক, সে অর্থে একটি প্রশ্ন করতে চাই যে Bangladesh এ একজন বড় আলেমে দ্বীন মাওলানা ফরিদউদ্দিন মাসউদ সাহেব, আপনার ওস্তাদও সম্ভবত, তো এই মাওলানা সাহেবকে নিয়ে ওনার যোগ্যতা নিয়ে আমার ধারণা কোনো মহলেই কোনো প্রশ্ন নেই, কিন্তু তার কিছু কাজ বা কিছু কথা নিয়ে আমাদের ঘরানাগত কিছু আলোচনা চোখে পড়ে, বা এজন্যই মূলত এই প্রশ্নটি করা যে ওনাকে আপনি কোন পর্যায়ের আলেম হিসেবে মনে করেন? আপনি ওনার ছাত্র সেই দিক থেকে না বলে যদি আপনার অভিজ্ঞতা, আপনার দৃষ্টিভঙ্গি এবং Bangladesh এর পরিস্থিতি এইসব কিছু বিবেচনায় ওনাকে আপনি কোন পর্যায়ের আলেম মনে করেন? Bangladesh এ যেরকম আমরা একদম সিনিয়র পর্যায়ের বা প্রবীণ এবং মুহাক্কিক আলেম হিসেবে শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহির নাম জানি, কিংবা এরকম আরো নাম বলা যাবে, তিনি আপনি কি তাকে সেই পর্যায়ের মনে করেন কিনা বা ওনাকে কোন পর্যায়ের মনে করেন, এটি হচ্ছে মূল প্রশ্ন।
ধন্যবাদ, একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন এবং প্রশ্নের উত্তরটি দেওয়া আমার জন্য খুবই বিপজ্জনকও বটে, তারপরেও সত্যের খাতিরে অবশ্যই প্রশ্নের উত্তরটা দিতে হবে, প্রশ্নের উত্তরটা দিতে হবে। তো আমার কাছে মনে হয় আমি মানে তার ছাত্র হিসেবে যদি আমি না দেখি, ছাত্রের বাহিরে এসে আমি যদি দেখি, তাহলে তার বিভিন্ন অ্যাপ্রোচ হতো, হয়তো আমাদের কাছে মনে হতে পারে যে এই অ্যাপ্রোচটা বিতর্কিত। তার যেই অ্যাপ্রোচগুলো বিতর্কিত সেগুলো অধিকাংশই রাজনৈতিক, এবং রাজনীতি ক্ষেত্রটা হচ্ছে এরকম, সেখানে ইজতিহাদের প্রচুর জায়গা থাকে, সেখানে ইজতিহাদের প্রচুর জায়গা থাকে।
আচ্ছা আচ্ছা, সে তো অবশ্যই
সেই ইজতিহাদের জায়গা থেকে তার যে দৃষ্টিভঙ্গিগুলো আছে সেই দৃষ্টিভঙ্গিগুলো যদি সে দলিল দিয়ে থাকেন, তার স্ট্যান্ড বা তার মাওকিফের ক্ষেত্রে তিনি যদি দলিল দিয়ে থাকেন, তাহলে সেটা আমার কাছে যদি বাগাওয়াত মনে হয়, কিংবা আমি যদি মনে করি যে সেটা ইসলামের সাথে সাংঘর্ষিকও মনে হচ্ছে, কিন্তু তার সেই তাওয়িলের কারণে তাকে সরান বা অভিযোগ অভিযুক্ত করা যাবে না।
অভিযোগ অভিযুক্ত করা যাবে না
যেমন ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরকার যে যে বিভেদ এবং বিতর্ক তৈরি হয়েছিল, যদিও অনেকে ভাবতে পারে যে এই এই উদাহরণটা এখানে কেন টানছি, একটা মাসলা শুধুমাত্র বোঝার জন্য আমি বলতেছি যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষে যারা লোক ছিলেন, ইবনে তাইমিয়া বলতেছেন তারা হচ্ছে বাগি মুআওয়াল, আল বাগি আল মুআওয়াল, অর্থাৎ তারা বাগী হলেও তাদের একটা তাওয়িল আছে, সেটা হচ্ছে তারা তাদের যে ইজতিহাদ, ইজতিহাদ কেন্দ্রিক তাদের তাওয়িল আছে, সে কারণে তাদেরকে বলা হচ্ছে বাগী, আল বাগী আল মুআওয়াল।
বিতর্কে। জি আচ্ছা ইজতিহাদ, হ্যাঁ,
তো একজন বাগী যদি মুআওয়াল হয়, তার ক্ষেত্রে মৃত্যুদণ্ড কিংবা তার ক্ষেত্রে শরীয় অন্যান্য যে বিধানগুলো আছে সেগুলো কার্যকর হয় না।
কার্যকর হবে।
তো এটা হচ্ছে প্রথম বিষয়। তো দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে তিনি আলেম হিসেবে অবশ্যই একজন খুবই উঁচু মানের একজন আলেম, এবং তার চিন্তা চেতনা, ভাবনা এবং দেওবন্দিয়াত নিয়ে তিনি যেই ভালোবাসা লালন করেন সেই ভালোবাসা অকৃত্রিম এবং সেই শ্রদ্ধা অকৃত্রিম। তিনি যে ভাষায় হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলীর খলিফাদেরকে স্মরণ করে থাকেন, আমি যদি স্মৃতি যদি আমার সাথে খেয়ানত না করে তাহলে আমার কাছে এখনো মনে আছে, তিনি আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলীর নাম যখন উচ্চারণ করতেন তিনি পূর্ণ শ্রদ্ধার সাথে উচ্চারণ করতেন, এবং সেটা তিনি বলতেন যে আমার মাথা তার জুতা ধারণ করার মতো ক্ষমতা রাখে না। হয়তো এই এই টাইপের কোনো বক্তব্য বলে থাকতেন।
অথচ আমরা জানি যে, আমরা সাধারণদের মধ্যে জানি যে তাকে একটা বিপরীতমুখী অবস্থান হিসাবেই রাজনৈতিক কারণে দেখার প্রবণতা রয়েছে। এবং যেহেতু এখানে এই বিপরীতমুখী অবস্থানের কথা আসলো, সেক্ষেত্রে ফরিদউদ্দিন মাসুদ সাহেবের কথা বললে আব্দুল মালিক সাহেবের প্রসঙ্গ এসে যাবে। এটি সম্পর্কেও আপনি এই যে তাদের মধ্যকার যে একটি দ্বন্দ্ব, বা তাদের মধ্যকার দ্বন্দ্ব বললে কথাটা ভুল হবে, কিন্তু যেই অবস্থানগত যেই ব্যবধান, এটি সম্পর্কে আপনার মূল্যায়নটা কি আব্দুল মালিক সাহেব এবং মাওলানা ফরিদউদ্দিন মাসুদ সাহেবের মধ্যকার?
আসলে অনেক সময় অনেক ইখতিলাফগুলো হয় কি যে যেই বড় বড় মহান হাস্তিদেরকে নিয়ে ইখতিলাফগুলো করা হচ্ছে, তারা হয়তো এই ইখতিলাফ বিষয়ে অতটা সরব নয় যতটা সরব তাদের অনুসারীরা এবং তাদের ভক্তবৃন্দরা।
আচ্ছা আচ্ছা, ভক্তবৃন্দ,
তো দেখা যায় তাদের ভক্তবৃন্দরা এই বিষয়গুলো নিয়ে খুবই বাড়াবাড়ির শিকার হয়েছে, এবং সেই ক্ষেত্রে দেখা গেছে যে তারা কোন বিষয় নিয়ে ইখতিলাফ করছে সেটাও তাদের মাঝে আর উপস্থিত নেই এবং সেটাও হারিয়ে গেছে। তারা সেই জুজি জুজি বিষয় নিয়ে ইখতিলাফে লিপ্ত হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে যে তাদের দুজন মধ্যকার যে ইখতিলাফটা একসময় হয়েছিল, যেটা এখন অনেকটাই স্তিমিত হয়েছে, তো সেই ইখতিলাফটা
এবং ব্যক্তিগতভাবে তাদেরকে সে অর্থে স্পর্শ করেনি, এটা হচ্ছে আপনার মূল্যায়ন
হ্যাঁ আমার কাছে মনে হচ্ছে যে তারা পারস্পরিক যে শ্রদ্ধাবোধটা ছিল এবং আব্দুল মালিক সাহেব যেই শ্রদ্ধাবোধ তার প্রতি দেখিয়েছেন এবং তিনি যেই স্নেহের ইয়াটা দেখিয়েছেন, তো সেটা আমাদের কাছে মনে হয় এখন উভয় পক্ষ থেকে অটুট আছে।
শ্রদ্ধাবোধের জায়গায়। আচ্ছা, মাশাআল্লাহ, আপনি বেশ অনেক সুন্দর সাবলীলভাবে এই বিতর্কিত বিষয়টির প্রতি আপনার মতামত ব্যক্ত করেছেন। আমরা আরেকটি বিষয় নিয়ে একটু কথা বলি। Bangladesh এ manhazi বলতে আমরা যাদেরকে বুঝে থাকি, এই মানহাজিদের ভবিষ্যৎ বা তাদের গন্তব্যটা কেমন হতে পারে Bangladesh এর ইতিহাসে বা Bangladesh এর সামনের দিনগুলোতে, এটি আপনি এ বিষয়ে কি বলবেন?
প্রথম কথা হলো যে manhazi বলতে যেই গ্রুপটিকে এখন চিহ্নিত করা হচ্ছে, আমি তাদের মধ্যে থেকে তাদেরকে মূলত কিতালি হিসেবে চিহ্নিত করে থাকি।
আচ্ছা,
এর কারণ হচ্ছে যে তারা ইসলামের যে জিহাদের যে বিষয়টা আছে, সেই জিহাদ বিষয়কে তারা জমহুর উলামায়ে কেরাম, অর্থাৎ Bangladesh বলেন ভারত বলেন, জমহুর উলামায়ে কেরামের বিপরীতে গিয়ে জিহাদ সম্পর্কে একটি মতামত, একটি মত তারা বয়ান তৈরি করার চেষ্টা করছেন, যেটা তারা দেখবেন অনেক বড় বড় আলেমদের রেফারেন্স তারা আনছেন, কিন্তু সেই বড় বড় আলেমরা ওই মাসলাতে, পার্টিকুলার ওই মাসলাতে জমহুর উলামায়ে কেরামের খেলাফ করেছেন।
বয়ান তৈরি করার চেষ্টা করছেন। আচ্ছা
সেটা দারুল উলুম দেওবন্দের ফতোয়া হতে পারে, তারপরে পাকিস্তান দারুল উলুম করাচির হতে পারে। সে দেখা যাচ্ছে সেই জমহুর উলামায়ে কেরাম যেই স্ট্যান্ড তারা স্পেসিফিক মাসলাতে নিয়েছেন, সেই মাসলাতে তারা তাদের সম্পূর্ণ বিপরীত নিয়েছেন। যেমন আব্দুল মালিক সাহেব দামাত বরকাতুহুল আলিয়া কয়েকদিন আগে একটি ওয়াজাহাত দিয়েছিলেন, প্রায় একটি একটি ছিল তিন পৃষ্ঠা, আর একটি ছিল সম্ভবত নয় পৃষ্ঠা। তো সেই ওয়াজাহাত বের বের হওয়ার পরেই আমরা দেখতে পেলাম যে একদল লোক তারা বুঝতে পেরেছেন তাদের এই কাজটা ভুল ছিল। তখন তারা তাদের এই যে মতাদর্শ আছে সেই মতাদর্শতে তারা অনেকেই ফিরে এসেছে, এবং আবার কেউ কেউ যারা ফিরে আসতে পারেননি তারা, আমি এক মানে একাধিক লোকের সাথে আমার কথাবার্তা হয়েছে, বা তারা বলছে যে জমহুর উলামা তো আমাদেরকে তাদের জমহুরের কাতার থেকে খারিজ করে দিল।
আচ্ছা আচ্ছা।
তো আমি বললাম যে আব্দুল মালিক সাহেব কিভাবে একা জমহুর হয়ে গেলেন? জমহুর তো আপনাদেরকে আরো আগে থেকেই খারিজ করে দিয়েছে, তার মানে কি এটাই দাঁড়ালো যে আব্দুল মালিক সাহেব একাই জমহুর?
আচ্ছা
আসলে এটা হচ্ছে আমাদের ইলমি ইনহিতাতের একটা নজির, যে এই কথাগুলো আব্দুল মালিক সাহেব দামাত বরকাতুহুল আলিয়ার আগে অনেক ওলামায়ে কেরাম তাদেরকে বলেছে, সতর্ক করেছে, এবং কিন্তু তারা হয়তো বসেছিলেন যে, বা তারা হয়তো ভেবেছিলেন যে আব্দুল মালিক সাহেব হয়তো তাদের পক্ষে আছেন, যে তাদের সাথে তাদের অনেকেই মূলত একটি মাজলুম ফরজের কথা বলে থাকেন, অর্থাৎ জিহাদ যে বিষয়টা আছে, সেই জিহাদ ফি সাবিলিল্লাহর যে বিষয়টা, এটা যে আমাদের এখানে আমরা আলাপ করতে পারি না এই জিহাদকে নিয়ে, কোনো প্ল্যাটফর্মে আমরা আলাপ করতে পারি না জিহাদ শব্দটা নিয়ে।
আচ্ছা, আচ্ছা, জিহাদ ফি সাবিলিল্লাহ।
এটা পশ্চিমা একটি একটি মানে আমাদের উপর একটি এটাকে বলা যায় যে একটি চাপিয়ে দেওয়া একটা বিষয়, একটা পশ্চিমা একটি আগ্রাসন।
আগ্রাসন
তো পশ্চিমা আগ্রাসনের আমরা যদি বলি হই এবং আমাদের কালচার যদি এভাবে যদি আমরা হারিয়ে ফেলি, পশ্চিমা আগ্রাসন শুধুমাত্র ইসলামের ক্ষেত্রে হচ্ছে এরকম না, পৃথিবীর অন্যান্য প্রান্তেও তারা সেখানকার লোকাল কালচারকে তারা নষ্ট করে দেয়।
হচ্ছে
তো আমরা যদি শুধুমাত্র নৃতাত্ত্বিক জায়গা থেকে দেখি, ইসলামের এই যে বিভিন্ন রকমের কালচার, বিভিন্ন রকমের বিষয় আমরা উচ্চারণ করতে পারছি না এবং এইটাকে টেরোরাইজ করা হচ্ছে এবং এটাকে ক্রিমিনাল ক্রিমিনালাইজ করা হচ্ছে। তো এটা তো মানবিক দিক থেকে অবশ্যই খুবই নিন্দনীয় একটি কাজ এবং অমানবিক এবং পৈশাচিক একটি কাজ।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে
সেই হিসাবে তারা যে কাজটা করছে এবং তাদের মধ্য থেকে যারা শুধুমাত্র মানুষকে স্মরণ করায় দিতে চাচ্ছে যে পশ্চিমাদের বয়ানে আমরা আমাদের এই ফরজকে কলঙ্কিত হতে দিব না। যেমন আজকে যদি কেউ একজন এসে বলে নামাজ পড়া এটা মুসলিমের কাজ না,
কাজ না, অবশ্যই সেটার প্রতিবাদ এবং যোগ্য প্রশ্রয় দেবেন।
সেটা অবশ্যই প্রতিবাদযোগ্য, আমরা এটাকে কখনোই মেনে নিব না। ঠিক তদ্রূপভাবে আজকে পশ্চিমারা বলুক বা যেই বলুক, আমরা এই জেহাদ যে ইসলামের একটি অনিবার্য একটি অংশ, সেই অংশ আসলে সেই অংশটিকে আমরা কখনোই অস্বীকার করতে পারি না।
যাক, আপনি মোটামুটি তাদের যে বুদ্ধিভিত্তিক যে দৈন্যতা এটি সম্পর্কে সংক্ষেপে বলেছেন এবং এটিও স্বীকার করেছেন যে আসলে মূল কনসেপ্টের সাথে আপনি দ্বিমত নন, তবে প্রক্রিয়াজাত প্রক্রিয়াটা নিয়ে তাদের প্রক্রিয়া এবং প্রয়োগ নিয়ে তাদের প্রসেসের সাথে আপনি ভিন্ন মত বা তাদের এই জায়গাটিতে আপনি মনে করেন তাদের এটি চিন্তার দৈন্যতা বা বুদ্ধিভিত্তিক দৈন্যতা।
এটার প্রয়োগের ক্ষেত্রে, হ্যাঁ, প্রক্রিয়া এবং প্রয়োগের ক্ষেত্রে নিয়ে
আমরা প্রায় আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। আমি সর্বশেষ আপনার কাছে জানতে চাই যে সামগ্রিকভাবে Bangladesh এ ইসলামপন্থীদের ভবিষ্যৎ কেমন দেখতে পাচ্ছেন?
সামগ্রিকভাবে ইসলামপন্থীদের ভবিষ্যৎ খুবই ধোঁয়াশাপূর্ণ আমার কাছে মনে হচ্ছে।
আচ্ছা,
তবে আমি আশাবাদী মানুষ, সেই হিসাবে আমি আশা রাখতে চাই যে ইসলামপন্থীদের হয়তো তাদের কর্মপন্থাগত যে ত্রুটিগুলো আছে সেই ত্রুটিগুলো তারা চিহ্নিত চিহ্নিত করতে পারবেন।
এবং এই তাদের আকাশের ধোঁয়া কেটে পরিষ্কার স্বচ্ছ
হ্যাঁ, কেটে তারা পরিষ্কার একটি স্বচ্ছ একটি আদর্শের দিকে ধাবিত হবে। দেখেন, পশ্চিমারা আমাদেরকে বা বিভিন্ন জায়গাতে যেটা করে থাকে, আমাদের মেধা, মুসলিম মেধাগুলোকে দুইটা দুইটা শিবিরে তারা ভাগ করে দিয়েছে।
আচ্ছা,
একটা হচ্ছে জাগতিক দিকে প্রতিফলিত হচ্ছে সেই মেধাটা, পুঁজিবাদী চিন্তাধারা, বা আরেকটি হচ্ছে নিতান্তই ধর্মকেন্দ্রিক মেধাগুলো নিতান্তই ধর্মকেন্দ্রিক পরিচালিত হচ্ছে।
পুঁজিবাদী চিন্তার দ্বারা
এই দুইয়ের সমন্বয় যখন ঘটবে, যখন তখনই ইসলাম তার প্রকৃত যে স্বরূপে ফিরে আসবে, এখানকার Bangladesh এর বাস্তবতা এসে তার।
সমন্বয় ঘটবে, স্বরূপে ফিরে আসবে। এটা অনেক সুন্দর ব্যাখ্যা আপনি বলেছেন, যেটা আমাদের ওলামায়ে কেরামও বলে থাকেন যে আসলে যারা জেনারেলে রয়েছেন, জেনারেল লাইনগত, কিন্তু মুসলিম, সবাই মুসলিম, জেনারেল লাইনে পড়ালেখা করেন, সেই লাইনে তারা পেশাগত জীবন বেছে নেন, অথবা যারা মাদ্রাসা পড়ুয়া বা এই দিকে যারা আসেন, দুইটি ধারা যেন দুই দিকে, দুইটি নদী যেন দুই দিকে বয়ে যায়।
হ্যাঁ, এমনকি তাদের মাথায় এমন জিনিস ঢুকিয়ে দেওয়া হয়েছে যে তারা আমাদেরকে ব্লেম করে, আমরা তাদেরকে ব্লেম করি।
হ্যাঁ, এবং আমরা তাদেরকে ব্লেম করি। এবং এই আমি এটা এ ভাষায় বলি যে আমরা বলি যে ওরা এবং আমরা, এরকম ভাষায় তারা আমাদেরকে বলে ওরা, আর আমরা তাদেরকে বলি যে ওরা।
হুম হুম আমরা বলি তাদের।
এরকম একটি যে বিভাজনের যেই অবস্থা আমরা বর্তমান জাতিগতভাবে এসে পৌঁছেছি, আপনি আশা করছেন এবং আমরা সকলেই আশা করছি যে এই বিভেদের জায়গা থেকে আমরা সরে আসব এবং পরস্পর একসাথে দাঁড়িয়ে আমরা একটি উম্মাহ কনসেপ্টে বিশ্বাসী হয়ে একটি বড় ক্যানভাসে আমাদের সামনের দিনগুলো থাকবো।
হুম হুম
এ ব্যাপারে আমরা অবশ্যই আশাবাদী। আপনাকে ধন্যবাদ আমাদের সাথে দীর্ঘক্ষণ সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ আমাকে আপনার অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য।